আসসালামু আলাইকুম নবম-দশম শ্রেণি প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদা আক্তার, সহকারী শিক্ষক, দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল অ্যান্ড কলেজ. আজকে আমরা অধ্যায় সাত রাসায়নিক বিক্রিয়া তৃতীয় পর্ব নন রেডক্স বিক্রিয়া সম্পর্কে, নন রেডক্স বিক্রিয়ার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আমরা শিখেছিলাম যে রাসায়নিক বিক্রিয়ায় জারণ বিজারণ ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। এমনও অনেক রাসায়নিক বিক্রিয়া আছে যেখানে জারণ বিজারণ বা ইলেকট্রনের হ্রাস বৃদ্ধি ঘটে না। এ ধরনের বিক্রিয়াকে নন রেডক্স বিক্রিয়া বলে। যেহেতু ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, তাই জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধিও ঘটবে না। এই নন রেডক্স বিক্রিয়া বিভিন্ন ধরনের হয়, যেমন প্রশমন বিক্রিয়া, অধঃক্ষেপণ বিক্রিয়া। প্রথমে আমরা প্রশমন বিক্রিয়া সম্পর্কে জানব। প্রশমন বিক্রিয়া প্রশমন বিক্রিয়া একটি অতি পরিচিত বিক্রিয়া। প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এজন্য এই বিক্রিয়াকে অ্যাসিড ক্ষার বিক্রিয়াও বলা হয়। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করবে। এখানে যদি আয়নিক রূপ দিই আমরা, H plus chlorine minus, sodium plus hydroxyl minus, sodium plus chlorine minus এবং হলো পানি উৎপন্ন করবে। বিক্রিয়ার সময় দেখো, দ্বিতীয় বিক্রিয়কের ধনাত্মক আয়ন এবং প্রথম বিক্রিয়কের ঋণাত্মক আয়নকে ধরবে এবং দ্বিতীয় বিক্রিয়কের ধনাত্মক আয়ন প্রথম বিক্রিয়কের ধনাত্মক আয়ন দ্বিতীয় বিক্রিয়কের হলো ঋণাত্মক আয়নকে হলো ধরবে। তখন কি সোডিয়াম প্লাস এবং ক্লোরিন সিএল মাইনাস হলো যুক্ত হয়ে উৎপন্ন করবে হলো সোডিয়াম ক্লোরাইড, এবং এইচ প্লাস এবং ওএইচ মাইনাস পরস্পরের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে পানি। এখানে একটা বিষয় লক্ষ্য করো, বিক্রিয়া করার পর যে লবণ উৎপন্ন হয়, এই লবণ যদি পানিতে দ্রবীভূত করা হয় তখন প্রকৃতপক্ষে Na plus এবং সিএল মাইনাস পরস্পরের সাথে যুক্ত হতে পারবে না, অর্থাৎ এরা পানির মধ্যে মুক্তভাবে বিচরণ করবে। তার মানে এই ধরনের আয়ন যারা বিক্রিয়ক স্থলে উপস্থিত থাকবে কিন্তু প্রকৃতপক্ষে এরা পরস্পরের সাথে যুক্ত হতে পারবে না, এদেরকে বলা হয় দর্শক আয়ন। তাহলে এখানে Na plus এবং হলো সিএল মাইনাস হলো পানিতে দ্রবীভূত হবে না, বিক্রিয়া স্থলে শুধুমাত্র উপস্থিত, এটা হলো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না বলে এদেরকে বলা হচ্ছে দর্শক আয়ন। তাহলে এইখানে কার কার মধ্যে তাহলে বিক্রিয়া হচ্ছে এইচ প্লাস এবং হলো ওএইচ মাইনাসের সঙ্গে। তাহলে কাজী প্রশমন বিক্রিয়া বলতে আমরা এইচ প্লাস এবং হলো ওএইচ মাইনাস আয়ন সহযোগে পানি উৎপন্ন হওয়া কি বুঝি। বিক্রিয়ক হিসাবে আমরা যে অ্যাসিডই নেই না কেন, অ্যাসিড সবসময় এইচ প্লাস আয়ন সরবরাহ করবে। আবার ক্ষার হিসাবে আমরা যে ক্ষারই নেই না কেন, ক্ষার সবসময় ওএইচ মাইনাস আয়ন সরবরাহ করবে। এই এইচ প্লাস এবং ওএইচ মাইনাস পরস্পর আয়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করতেছে? পানি। আমরা জানি রাসায়নিক বিক্রিয়ায় কখনো তাপ উৎপন্ন হয় বা কখনো তাপ হলো শোষিত হয়, কিন্তু প্রশমন বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে। এই উৎপন্ন তাপের পরিমাণ সবসময় একই রকমের থাকে এবং সেই পরিমাণ হলো fifty seven point three four kilo joule. এখন প্রশ্ন হলো, সকল প্রশমন বিক্রিয়ায় কেন তাপের পরিমাণ সমান? যেহেতু প্রতিটা প্রশমন বিক্রিয়ায় পানি উৎপন্ন হবে, তাহলে প্রতিটা প্রশমন বিক্রিয়ায় কি হাইড্রোজেন এবং হলো এইচ প্লাস এবং হলো ওএইচ মাইনাসের মধ্যে বিক্রিয়া হবে। এই বিক্রিয়ায় উৎপন্ন তাপের পরিমাণ ডেল্টা এইচ ইকুয়াল হবে minus fifty three point three four kilo joule. এজন্য বলা হয় প্রশমন বিক্রিয়ায় উৎপন্ন তাপের পরিমাণ ধ্রুবক। এখন আমরা দেখব অধঃক্ষেপণ বিক্রিয়া। দুই নম্বরে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপ করা মানে হলো যদি তরলে কোনো কিছু অদ্রবণীয় হয়। তরল পদার্থ হিসাবে যদি আমরা পানি নেই, এই পানিতে যে পদার্থ দ্রবীভূত হয় না সেটারই অধঃক্ষেপ পড়বে। যে বিক্রিয়ায় তরল বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণের মধ্যে সোডিয়াম ক্লোরাইড অ্যাকোয়াস জলীয় দ্রবণের মধ্যে যদি সিলভার নাইট্রেট জলীয় দ্রবণ যদি এটাকে যোগ করা হয় তাহলে এটার মধ্যে বিক্রিয়া করে উৎপন্ন করবে সিলভার ক্লোরাইড এবং হলো সোডিয়াম নাইট্রেট অ্যাকোয়াস।
এই যে সিলভার ক্লোরাইড ও এবং হলো সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়েছে, তা পানিতে এই সোডিয়াম হলো নাইট্রেট হলো দ্রবণীয়তা বেশি এবং সিলভার ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয় না। এই সিলভার ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয় না বলে এর তলায় এক ধরনের অধঃক্ষেপ পড়বে। এই অধঃক্ষেপকে হলো দুইভাবে লেখা হয়, একটা হলো নিচের দিকে তীর চিহ্ন দিয়েও লেখা হতে পারে, আবার হলো ব্র্যাকেটে এস লিখে মানে সলিড লিখেও এটাকে দেখাতে, যে কোনো হলো একটা হলো দেখাতে হয়। তাহলে এখানে আমরা হলো দেখতে পাচ্ছি যে সিলভার ক্লোরাইড হলো কি এক ধরনের হলো এটা এটা হলো পাত্রের তলায় তলানি জমে এক ধরনের অধঃক্ষেপ পড়তেছে, এই জন্য এটাকে এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে হলো অধঃক্ষেপণ বিক্রিয়া। আরো কিছু বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া আছে যেগুলো এখন আমরা আলোচনা করব। যেমন ধরো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, সমানুকরণ বিক্রিয়া এবং হলো পলিমারকরণ বিক্রিয়া। প্রথমে আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া দেখব। আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া আরেকটি নাম হলো পানি বিশ্লেষণ বিক্রিয়া। পানি বিশ্লেষণ বিক্রিয়ায় যে কোনো বিক্রিয়ক পানির সাথে বিক্রিয়া করবে। এই ক্ষেত্রে একটা বিক্রিয়ক নির্ধারিত, সেটা হলো কি পানি। অর্থাৎ পানি অন্য যে কোনো যৌগের সাথে বিক্রিয়া করলে আমরা সেটাকে পানি বিশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো। যেমন ধরো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা সলিড, পানির সঙ্গে লিকুইড, এটা বিক্রিয়া করে উৎপন্ন করবে হলো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো সলিড প্লাস হলো এইচসিএল উৎপন্ন করবে। তাহলে যেহেতু বিক্রিয়াটিতে দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড কিসের সঙ্গে পানির সাথে হলো বিক্রিয়া করেছে, তাহলে আমরা এই বিক্রিয়াটাকে কি বলতে পারবো? পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এই বিক্রিয়াটিকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলা যায়, কারণ এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যে উৎপন্ন হয়েছে এটা পানিতে হলো অদ্রবণীয়। তাহলে অদ্রবণীয় হলে এটা পাত্রের তলায় হলো কি তলানি জমবে, এই জন্য এই বিক্রিয়াটাকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া হলো বলতে একাধারে দুই ধরনের, এটা দুই ধরনের বিক্রিয়া, একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, আবার হলো অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে পারি। তারপর দেখব হলো আমরা পানি যোজন বিক্রিয়া। পানি যোজন বিক্রিয়া, এমন কিছু আয়নিক যৌগ আছে যারা ক্লাস গঠন করতে চায় এবং ক্লাস গঠন করতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ পানির সাথে যুক্ত হতে হয়। যেমন আমরা যদি কপার সালফেটকে ধরি, যে কপার সালফেট যখন শুষ্ক অবস্থায় থাকে তখন হালকা নীল নীল বর্ণের পাউডার, কিন্তু যদি যখনই এটা গ্লাস গঠন করতে চায় তখন কপার সালফেট পাঁচ অণু পানির সাথে যুক্ত হয় এবং যুক্ত হয়ে সে গ্লাস গঠন করবে এবং সাথে সাথে তার বর্ণটি পরিবর্তন হয়ে নীল বর্ণ হয়ে যাবে। এই ধরনের যৌগ যখন নির্দিষ্ট পরিমাণ পানির সাথে যুক্ত হয়ে গ্লাস গঠন করে তখন ওই বিক্রিয়াটিকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। দেখো বিক্রিয়াগুলো কেমন ধরনের হয়। যেমন কপার সালফেট পাঁচ অণু পানির সঙ্গে যুক্ত হবে, তখন এখানে উৎপন্ন করবে কপার সালফেট, শুধু একটা হলো ডট চিহ্ন দিয়ে ফাইভ অণু পানি। এটাকে ব্লু ভিট্রিয়লও বলা হয়। আর এটা রাসায়নিক নাম হলো পেন্টাহাইড্রেট কপার সালফেট। পেন্টাহাইড্রেট, পাঁচটা হলো পানি, পাঁচ অণু পানির জন্য হলো পেন্টাহাইড্রেট পাঁচ কপার সালফেট নামকরণ করে, এটা রাসায়নিক নাম। তারপর যদি দেখি আমরা জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট হলো সাত অণু পানির সঙ্গে যুক্ত হয়, জিঙ্ক সালফেট লিখে ডট দিয়ে সেভেন অণু পানি, এটাকে বলা হয় সাদা ভিট্রিয়ল। তারপর হলো যদি ক্যালসিয়াম ক্লোরাইড ছয় অণু পানির সঙ্গে যুক্ত হয় তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড ছয় অণু পানি, এটা রাসায়নিক নাম হলো হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইড। এই বিক্রিয়াগুলো যে পানি পানি কিন্তু এইচ প্লাস এবং ওএইচ মাইনাস আয়নে বিশ্লেষিত হয়নি, পানি শুধু হলো কি অণু হিসাবে যুক্ত হয়েছে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলতে পারি? পানি যোজন বিক্রিয়া। তারপর দেখলাম আমরা সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়া। রসায়নে এমন কিছু যৌগ আছে যে যৌগগুলোর আণবিক সংকেত একই রকম কিন্তু গাঠনিক সংকেত আলাদা আলাদা। আণবিক সংকেত একই রকম, তার মানে হলো যৌগের এখানে যেটা মৌলগুলো থাকবে যৌগের মধ্যে মৌল মৌলের সংখ্যাগুলো অপরিবর্তিত থাকে, কিন্তু যখনই এদেরকে পূর্ণ বিন্যস্ত করে গঠনকে যদি লিখতে চাই তখন দেখা যায় এদের গঠন প্রকৃতিটা অর্থাৎ গাঠনিক সংকেত যেটা পাবো সেটা হলো আলাদা আলাদা হয়। যেমন একটা যৌগ নিলাম C two H six O, এটাকে যদি পূর্ণ বিন্যস্ত করি তাহলে আমরা দুইটি যৌগের মধ্যে একটা হলো এটাকে C H three C H two O H, আর একটা হলো C H three O C H three, এটার নাম হলো ইথানল, এটা হলো ডাই মিথাইল ইথার। এই দুইটা যৌগের ক্ষেত্রে দেখো তাদেরকে আণবিক সংকেত কিন্তু হলো একই, যেটা C two H six O. এখানে কার্বন হলো দুইটা, এখানেও কার্বন হলো দুইটা, এখানে হাইড্রোজেন হলো ছয়টা, এখানে হলো হাইড্রোজেনও ছয়টা, এবং অক্সিজেন এখানে একটা, এখানে হলো অক্সিজেন একটা। দুইটি যৌগের মধ্যে দেখলাম কি তাদের আণবিক সংকেত কিন্তু একই, কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্ন। গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে তাদের নামকরণেও ভৌত অবস্থা এবং রাসায়নিক গঠনেরও পরিবর্তন হয়। কি বলে, এই যৌগটি হলো ইথানল এবং এই যৌগটি হলো ডাই মিথাইল ইথার। এই যৌগটির সাধারণ অবস্থা হলো তরল, আর এই যৌগটি হলো সাধারণ অবস্থা হলো গ্যাসীয়। এরকম একটি যৌগ থেকে অণুসমূহ পূর্ণ বিন্যস্ত হয়ে যদি ভিন্ন যৌগ উৎপন্ন করে তাদেরকে পরস্পরের সমাণু বলা হয়, আর এই ধরনের বিক্রিয়াকে বলা হয় সমাণুকরণ বিক্রিয়া। আমরা শেষ যে বিক্রিয়াটি দেখব সেটা হলো পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়া যে বিক্রিয়ায় কোনো পদার্থের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু সৃষ্টি করে সেই বিক্রিয়াকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। যেমন আমরা প্রতিদিন ব্যবহার করছি পলিথিন, এই পলিথিনকে পাওয়া যায় ইথিলিন অণু থেকে। অসংখ্য ইথিলিন অণু, ইথিলিনের সংকেত C H two double bond C H two, N দ্বারা লেখা এখানে। এন এর মান পাঁচ হাজার দশ হাজার যে কোনো একটা মান হতে পারে। এই এইরকম অসংখ্য ইথিলিন অণু উচ্চ চাপ ও উচ্চ তাপে পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু সৃষ্টি করে, যেটা সংকেত হলো এরকমের C H two C H two N এটার নাম হলো পলিথিন, যেটা ইথিলিনের একটা পলিমার। এটা হলো ইথিলিন এবং এটা হলো ইথিলিনের একটা পলি পলিমার, সেটার নাম হলো পলিথিন। এই ক্ষেত্রে যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো পরস্পরের সাথে যুক্ত হয় তাদেরকে বলা হয় মনোমার। আর মনোমারগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে তার যে বড় একটা অণু সৃষ্টি করে সেটাকে বলা হচ্ছে পলিমার। আর ইথিলিন এখানে হলো মনোমার হিসাবে কাজ করে। আর যে বিক্রিয়ার মাধ্যমে এটা সংঘটিত হয় তাকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। তাহলে নিশ্চয়ই আজকের বিষয়টুকু ভালোভাবে সবাই বুঝতে পেরেছ। তাহলে বাসায় বসে বিক্রিয়াগুলো বারবার লিখবে, তাহলে তোমরা ভালোভাবে মনে রাখতে পারবে। পরবর্তী ক্লাসে নতুন আর একটা বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।